আসসালামু আলাইকুম। খুবই মুখরোচক চাপের রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। অত্যন্ত লোভনীয় আর রুটি, পরোটা, সাদা ভাত, নান যার সাথেই আপনি পরিবেশন করেন না কেন এর স্বাদ কিন্তু অতুলনীয়। এর জন্য আমি হাড় চর্বি ছাড়া গোশ নিয়েছি। গোশটা কিন্তু হাড় চর্বি ছাড়াই নিতে হবে। আর এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। নিয়ে আমি একটু শিল নোড়ায় একটু সামান্য থেতো করে নিব আলতো হাতে। এভাবে ছোট ছোট পিস করেছি, যেহেতু আমরা বাসার সদস্যরাই খাবো তাই আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো করে নিতে পারেন। এবার আমি সমস্ত গোশগুলোই কিন্তু এভাবে টুকরো করে নিয়েছি। টুকরো করে নিয়ে এবার হচ্ছে এইভাবে টুকরো করে নিয়েছি। নিয়ে এবার আমি মশলাগুলো রেডি করব। অবশ্যই কিন্তু গোশটাকে পানি ঝরিয়ে নিতে হবে। এবার একটা পাত্র নিয়ে এখানে আমি লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম আমার ঘরে করা চাপ বা কাবাবের মশলা যেটা আমি করে রাখি এটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিব এখানে আমি পেঁপে বাটা। পেঁপে বাটাটা আমি এখনই চাপটাকে ভাজবো, তাই এখনই আমি দিয়ে সমস্ত উপকরণ মিশিয়ে কিন্তু মাখিয়ে নিব। এখানে দিয়ে দিলাম আমি সরিষার তেল। দিয়ে আমি খুব ভালো করে হাতের সাহায্যে মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলা মাখিয়ে নিয়ে এবার যে আমি গোশটাকে রেডি করে রেখেছিলাম এই গোশটা দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যাতে প্রত্যেকটা গোশের ভিতরে মশলাটা প্রবেশ করে। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে কিন্তু আপনারা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এ পর্যায়ে পেঁপে বাটাটা কিন্তু বাদ দিতে হবে। এবার খুব ভালো করে মাখানো হয়ে গেলে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ বেসন দিলাম। আপনারা চাইলে ময়দা বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে বেসন ছিল তাই আমি বেসনটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে কিন্তু আমি দশ মিনিটের মতো রেখেছিলাম। এভাবে কিন্তু ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। এবার আমি চলে যাব ভাজতে। আমি দশ মিনিট রেখেছিলাম, রেখে চুলায় একটা পাত্র দিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। কাবাব চাপ যেটাই রান্না করেন না কেন সরষার তেল বা ঘি দিয়ে করলে কিন্তু এর স্বাদটা অনেক বেড়ে যায়। আর সরিষার তেলের কাবাব বা চাপ ভাজলে কিন্তু এটা খেতে অনেক বেশি মজার হয়। এবার আমি তেলটা মিডিয়াম টু লো আছে একটু গরম করে নিয়ে আমি চাপটা একে একে দিয়ে দিলাম। দিয়ে আমি এপিট ওপিট করে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। ভেজে গরম গরম পরিবেশন করেছিলাম আমি সাদা ভাতের সাথে। আপনারা চাইলে রুটি, পরোটা, সাদা ভাত, নান যার সাথেই হোক, এটা কিন্তু অত্যন্ত মুখরোচক একটা খাবার গরম ভাতের সাথে। আর এই এক চামচ সরিষার তেল হলে কিন্তু পুরো ভাতটাই আপনার খাওয়া শেষ হয়ে যাবে। অত্যন্ত মুখরোচক একটা খাবার। আমি ঝটপট বানিয়েছিলাম তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভালো লাগলে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এমন সুন্দর সফট হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।